যিনি ত্রিলোককে ধারণ করেন, সেই মহাদেবী আজ শোকে ভেঙে পড়েছেন। জানতে চান কেন? চলুন তাহলে শুনে নিই আজকের এই পর্বটি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Amrito Dishari YouTube চ্যানেলে স্বাগত। মার্কণ্ডেয় মুনি বললেন, আজকের যে ঘটনাটি বলবো সেটি অত্যন্ত বেদনাদায়ক, মন দিয়ে শোনো। সতীর দেহত্যাগের পর মায়ায় আবদ্ধ জীবের মতো সতীর বিরহে শোকে মুহ্যমান হয়ে গেলেন দেবাদিদেব মহাদেব। কখনো নিশ্চল পর্বতের মতো গম্ভীর হয়ে থাকেন, আবার কখনো বাচ্চা শিশুর মতো ক্রন্দন করতে থাকেন, আবার কখনো উন্মাদের মতো তাণ্ডব নৃত্য। শিবের এই রকম অস্বাভাবিক আচরণ দেখে দেবতারা অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। শিবকে যদি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা না যায়, তাহলে সৃষ্টি ধ্বংস হবে, প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে। ব্রহ্মা, বিষ্ণু সহ অন্যান্য দেবতারা ভয় পেয়ে গেলেন। তারা খুব চিন্তিত হয়ে পড়লেন। তখন সকল দেবতারা যোগমায়াকে স্মরণ করে শিবের স্তব করতে শুরু করলেন। দেবতারা একত্র হয়ে ব্যাকুল হৃদয়ে শিবকে ডাকলেন, হে শান্তিদাতা, হে পরব্রহ্ম, হে আশুতোষ, আপনাকে আমাদের প্রণাম। আপনি জটাজুটে গঙ্গাধারী, পবিত্র শ্বেতবর্ণ, অনাদি অনন্ত, বিশ্ব ব্রহ্মাণ্ড যার শ্বাসের সাথে ওঠানামা করে, আপনি আমাদের অবলম্বন। দেবতাদের কণ্ঠে ভক্তি, ভয়, আকুলতার ঢেউ একসঙ্গে উতলে উঠতে লাগল। তারা বললেন, হে মহাদেব, আপনি ইচ্ছে মতো প্রকাশ করেন স্থূল সূক্ষ্ম সকল রূপ। আপনি কখনো প্রকৃতির সঙ্গে মিলেমিশে লীলায় মগ্ন হন, আবার কখনো নিজেকে আনন্দময় পুরুষ রূপে প্রকাশ করেন। আপনার প্রকৃত সত্য কেউ জানে না। সকল যোগী, ঋষি, তপস্বী আপনার গভীর রহস্যের কাছে নতশির। এমন করুণ প্রার্থনা শুনে শিব আবির্ভূত হলেন। তার দুই চোখে যেন অশ্রুর আকাশ ভাঙা ঢেউ, তার দৃষ্টিতে শোকের গভীরতা, চারদিক নিস্তব্ধ।
দেবতারা স্তব করতে করতে আরও অসহায় কণ্ঠে বললেন, হে মহেশ্বর, আপনি ব্রহ্মা, আপনি বিষ্ণু, আপনি জগতের ত্রিগুণ শক্তির প্রকাশ। সৃষ্টি, স্থিতি, লয়, এই ত্রিধারার উৎস আপনি। অষ্টমূর্তিধারী, রাগ দ্বেষ বর্জিত, ভোগ বিমুখ আপনি। আপনার ভজনে সমস্ত দুঃখ বিলীন হয়। কিন্তু আজ আপনি কেন এত শোকে পরাভূত? এ শোক তো মায়ার আচ্ছন্নের পরিচয়। দেবতারা আরও অনুনয় করলেন, হে ভগবান, দয়া করে মায়ার পর্দা সরিয়ে দিন। আপনাকে শোকাহত দেখে সৃষ্টি কাঁপছে। শিব ধীরে ধীরে চোখ মেলে বললেন, হে ব্রহ্মা, মন স্থির না হলে সমাধি হয় না। সতীর জন্য আমার মন টলমল। কোথায় যাই, কি করি, কোনোভাবেই স্থির হতে পারছি না। সতীর বিয়োগে আমার অন্তর দগ্ধ। আমি সমুদ্র মন্থনে হলাহল ধারণ করেছি জীবদের রক্ষার জন্য, অসংখ্য কষ্ট সহ্য করেছি, কিন্তু এমন দুঃখ কখনো দেখিনি। ভেবেছিলাম সতীকে পেয়ে শান্তি পাব, কিন্তু নিয়তির কাছে সব আনন্দ ক্ষণস্থায়ী। এই কথা শুনে ব্রহ্মার কণ্ঠ আরও কোমল হয়ে উঠল। হে দিগম্বর, আপনার অশ্রুতে ত্রিলোক কাঁপছে। আপনার দুঃখ সৃষ্টির ভারসাম্য নষ্ট করছে। আপনি নিঃশ্বাস ফেললে নদী সৃষ্টি হয়, আপনার দৃষ্টি থেকে নক্ষত্রের জন্ম। এমন শক্তিবান আপনি কেন শোকে ডুবে থাকবেন? আপনি তো অনন্ত, চিরশান্ত, সর্বজ্ঞ ব্রহ্ম। ব্রহ্মা হাসি মুখে বললেন, শুনুন, ত্রেতাযুগে সতী জন্মাবে হিমালয়ের গৃহে পার্বতী রূপে। তখন আপনাদের পুনর্মিলন হবে। আজকের শোক সাময়িক, পরবর্তীতে আপনাদের মিলনে বিশ্ব আবার আলোকিত হবে। শিব ধীরে ধীরে মাথা নাড়লেন। ঠিক আছে দেবগণ, তোমরা যেখানে থাকো আমিও সেখানেই যাব। স্বর্গে কিছুদিন থাকলে হয়তো মন শান্ত হবে। দেবতারা স্বস্তির নিঃশ্বাস ফেলল। শিবকে সঙ্গে নিয়ে সবাই কৈলাসে পৌঁছলেন। নন্দী, ভৃঙ্গি, বৃষ, বাসুকী সকল অনুচরেরা প্রভুকে ঘিরে দাঁড়ালো। বিজয়া ও সতীর সখীরাও ছুটে এলেন, কিন্তু শিবকে দেখতেই সকলের চোখে সতীর স্মৃতি ঝড়ের মতো ফিরে এলো।
কেউ বিলাপ করে কাঁদতে লাগল, কেউ মাটিতে লুটিয়ে পড়ল, হায় সতী, হায় সতী বলে। দেবীর স্মৃতির এই স্রোত শিবকে মুহূর্তেই ভাসিয়ে নিয়ে গেল। তার বুকের ভিতর যেন আবার শ্রাবণের মেঘ জমে উঠল। তিনি ভেঙে পড়া কণ্ঠে বললেন, হে সতী, তুমি কোথায় গেলে? বিলাপ করতে করতে তিনি ভূমিতে অজ্ঞান হয়ে পড়লেন। একেবারে মানুষের মতো সাধারণ প্রেমমগ্ন, শোকে পুড়ে যাওয়া এক হৃদয়। নন্দী, ভৃঙ্গি দেবতারা ছুটে গিয়ে তাকে তুলে ধরলেন। দেবলোকের বাতাস যেন স্তব্ধ। এমন অবস্থায় শিবকে কেউ কখনো দেখেনি। যিনি তৃতীয় নেত্র খুলে প্রলয় আনতে পারেন, আজ তিনি প্রেমের ব্যথায় পথ হারানো এক স্বামী। দেবতারা চোখ ভিজিয়ে বললেন, প্রভু শান্ত হন, সতীর পুনর্জন্ম নিশ্চিত, এই শোক কেটে যাবে। এক সময় শিব ধীরে ধীরে স্বাভাবিক হলেন, কিন্তু তার অন্তরের গভীরে সতীর স্মৃতি অমর হয়ে রইল। বিশ্বের ধ্বংসকারী যোগীরাজ মহাকাল আজ তিনি প্রেমের বন্ধনে আবদ্ধ মানুষের মতোই ব্যথিত। এইভাবেই কালিকা পুরাণের 17তম অধ্যায় শেষ হল। পরবর্তী পর্বে আমরা আরেকটি নতুন রহস্যের সম্মুখীন হব। ততক্ষণের জন্য বিরাম নিচ্ছি। নমস্কার, জয় মা কালী।